ইতিমধ্যেই জিও, এয়ারটেল বা ভোডাফোনের মতো একাধিক টেলিকম সংস্থা তাদের রিচার্জ প্ল্যান কিন্তু বাড়িয়ে দিয়েছে। তবে জিও আবারও তাদের রিচার্জ প্ল্যানে বড় পরিবর্তন করেছে। বেশ কয়েকটি রিচার্জ প্ল্যানের দাম কিন্তু তারা এখনও পর্যন্ত একই রেখেছে। তবে এই যে রিচার্জ প্ল্যান, এখানে তাদের ভ্যালিডিটি কিন্তু বেশ কিছুটা কমিয়ে দিয়েছে এবং বেশ কিছু অফারেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো বর্তমানে জিওর কোন কোন রিচার্জগুলি আপনারা আগের দামেই করতে পারবেন এবং কোন রিচার্জে কী কী পরিবর্তন করা হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, স্বস্তির খবর দিল জিও, একাধিক রিচার্জ প্ল্যানে বাড়ল না দাম, কমেছে মেয়াদ। তো বুঝতে পারছেন, বেশ কিছু রিচার্জ প্ল্যান এমন রয়েছে জিওর যেগুলো কিন্তু দাম বাড়ানো হয়নি, তবে দাম বাড়ানোর পরিবর্তে তার মেয়াদকে কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, ধরুন আঠাশ দিনের জায়গায় তেইশ দিন করে দেওয়া হয়েছে, সত্তর দিনের জায়গায় ষাট দিন করে দেওয়া হয়েছে, এই রকম করা হয়েছে। তো চলুন এক এক করে সেই সমস্ত রিচার্জ প্ল্যানগুলো আমরা জেনে নিই এবং কোন রিচার্জ প্ল্যানে কী কী সুবিধা দেওয়া হচ্ছে সেটা আমরা জানি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, মোবাইলের খরচ বাড়তেই চিন্তায় পড়ে গিয়েছে সবাই, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত গ্রাহকেরা। গত তেসরা জুলাই থেকেই প্রিপেড প্ল্যানের নূতন মূল্য জারি করেছে জিও। এর মধ্যে বেশ কয়েকটি রিচার্জ প্ল্যান রয়েছে যার দাম বাড়ানো হয়নি, তবে সুবিধা কিছু কম করা হয়েছে। মূলত কমানো হয়েছে ভ্যালিডিটি। আগে যে ভ্যালিডিটি ছিল তা আর পাবেন না। এই রিচার্জ প্ল্যানগুলি কী কী, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই যে রিচার্জ প্ল্যানটির কথা বলা হয়েছে সেটি সাতশো উনপঞ্চাশ টাকার। দেখুন, বলা হয়েছে সাতশো উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যান, সেই প্ল্যানে কী কী পরিবর্তন করা হয়েছে। এই প্ল্যানটি আগেও ছিল, এখনও রয়েছে, দামে কোনো রকম কোনো হেরফের করা হয়নি। তবে বর্তমানে এই প্ল্যানে এখন কিন্তু বাহাত্তর দিন ভ্যালিডিটি পাওয়া যাবে, আগে এর ভ্যালিডিটি ছিল নব্বই দিন। তো বুঝতে পারছেন, সাতশো উনপঞ্চাশ টাকা দিয়ে রিচার্জ করলে আগে নব্বই দিন ভ্যালিডিটি পাওয়া যেত, এখন কিন্তু এই নব্বই দিনটাকে কমিয়ে দিয়ে বাহাত্তর দিন করা হয়েছে। তো বুঝতেই পারছেন, ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে অনেক গ্রাহক হয়তো বুঝতে পারবেন না যে বর্তমানে দাম তো একই রয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এক্ষেত্রে কিন্তু একটু যদি খেয়াল করেন, দেখুন এখানে কিন্তু নব্বই দিন থেকে কমিয়ে বাহাত্তর দিনে আনা হয়েছে। তো বুঝতে পারছেন, অনেক দিন কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। বিষয়টা যদি একটু হিসাব করেন সেক্ষেত্রে একই কিন্তু হিসাবে পড়ছে। এবারে দেখুন বলা হয়েছে এই রিচার্জ করলে প্রতিদিন দুই জিবি করে ডেটা, একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও মিলবে কুড়ি জিবি বোনাস ডেটা এবং আনলিমিটেড ফাইভ জি অফার, অর্থাৎ আনলিমিটেড ফাইভ জির কিন্তু ডেটা আপনারা পেয়ে যাবেন। যাদের ইন্টারনেটের দরকার বেশি তারা এই প্ল্যানের সঙ্গে যেতে পারেন বা এই রিচার্জটা কিন্তু তারা করতে পারেন। বন্ধুদের, পরের যে রিচার্জ প্ল্যানটির কথা বলা হয়েছে সেটি হলো সাতশো উনিশ টাকার রিচার্জ প্ল্যান। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে সাতশো উনিশ টাকার রিচার্জ প্ল্যান, এটা কিন্তু আপনারা এখনও চাইলে রিচার্জ করতে পারেন। তবে এই যে রিচার্জ প্ল্যান, এর কিন্তু পরিবর্তন করা হয়েছে। এর আগে সাতশো উনিশ টাকায় কিন্তু চুরাশি দিনের ভ্যালিডিটি দেওয়া হতো এবং সঙ্গে দুই জিবি করে ডেটা পার ডে কিন্তু দেওয়া হতো আনলিমিটেড কলের সঙ্গে। এখন এই যে সাতশো উনিশ টাকার যে রিচার্জ, এই সাতশো উনিশ টাকার রিচার্জটাকে বাড়িয়ে কিন্তু এইট ফিফটি নাইন অর্থাৎ আটশো উনষাট টাকা করা হয়েছে, যেখানে চুরাশি দিনের কিন্তু ভ্যালিডিটি আপনাদেরকে দেওয়া হয়। তবে আপনি চাইলে এই সাতশো উনিশ টাকারই কিন্তু রিচার্জ করতে পারেন, এক্ষেত্রে কিন্তু ভ্যালিডিটিটা কমিয়ে দেওয়া হয়েছে। দেখুন বলা হয়েছে আগের প্ল্যানের তুলনায় এই রিচার্জে দুটি তফাৎ রয়েছে। তো দুটি তফাৎ, যার মধ্যে একটা আপনাদেরকে আগেই জানালাম, যেখানে ভ্যালিডিটির কথা কিন্তু বলা হয়েছে এবং বোনাস যে ডেটা পাওয়া যায় সেটাও কিন্তু এখানে পাওয়া যাবে না। বলা হয়েছে দেখুন বোনাস ডেটা এবং ভ্যালিডিটি, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। বলা হয়েছে দেখুন এটির দাম একই রাখা হয়েছে, তবে এই রিচার্জে সত্তর দিন কিন্তু ভ্যালিডিটি পাওয়া যাবে। এর আগে আপনাদেরকে জানালাম যে সাতশো উনিশ টাকার রিচার্জটাকে বর্তমানে বাড়িয়ে আটশো উনষাট টাকা করা হয়েছে, যেখানে কিন্তু আপনাদেরকে এইটটি ফোর অর্থাৎ চুরাশি দিন ভ্যালিডিটি দেওয়া হচ্ছিল। কিন্তু বর্তমানে আপনি যদি চান সাতশো উনিশ টাকাই রিচার্জ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সত্তর দিন ভ্যালিডিটি দেওয়া হবে। অর্থাৎ বিষয়টা কিন্তু একই, যেদিকেই যান আপনাদেরকে কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। কম টাকা রিচার্জ করলে ভ্যালিডিটি কম পাবেন, বেশি টাকা রিচার্জ করলে ভ্যালিডিটি বেশি পাবেন। সঙ্গে বেশি টাকা যদি রিচার্জ করেন, অর্থাৎ আপনি যদি আটশো উনষাট টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বোনাস যে ডেটা সেটাও কিন্তু দেওয়া হবে। এবারে বলা হয়েছে দেখুন যে দৈনিক দুই জিবি ডেটা, একশোটি করে এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কলের কিন্তু সুবিধা আপনি পেয়ে যাবেন সাতশো উনিশ টাকার রিচার্জে। তবে কোনো রকম কোনো বোনাস ডেটার অফার কিন্তু এখানে নেই। আনলিমিটেড ফাইভ জি কিন্তু ডেটা যেটা পাওয়া যেত সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর পরের যে রিচার্জটির বিষয় আপনাদেরকে জানাবো সেটা হলো triple six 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 বা ছশো ছেষট্টি টাকা। তো বলা হয়েছে দেখুন এই ছশো ছেষট্টি টাকা দিয়ে যদি আপনি চান এখনও রিচার্জ করতে পারেন, তবে বর্তমানে এই যে রিচার্জ প্ল্যান এটাকে বাড়িয়ে সাতশো নিরানব্বই টাকা করা হয়েছে আগের সুবিধাগুলো যদি আপনারা পেতে চান। তবে আপনি চাইলে এই ছশো ছেষট্টি টাকা দিয়েও রিচার্জ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভ্যালিডিটি কমানো হয়েছে। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে জিও গ্রাহকদের মধ্যে এই রিচার্জটি বেশ জনপ্রিয়। চুরাশি দিনের জন্য অনেকেই এই রিচার্জ প্ল্যানটি রিচার্জ করে থাকেন। আপনাদের জানিয়ে রাখি এই রিচার্জ প্ল্যানেও দাম বাড়ায়নি জিও। অর্থাৎ এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি এই যে ছশো ছেষট্টি টাকা এখনও পর্যন্ত আপনি চাইলে রিচার্জ করতে পারেন, দাম বাড়ায়নি বলা ভুল হবে, দাম বাড়িয়েছে, সাতশো নিরানব্বই টাকা করা হয়েছে, তবে সেক্ষেত্রে ভ্যালিডিটি বাড়ানো হয়েছে। এবারে দেখুন বলা হয়েছে তবে কমে গিয়েছে ভ্যালিডিটি। আগে পাওয়া যেত চুরাশি দিন ভ্যালিডিটি, এখন হয়েছে সত্তর দিন। অর্থাৎ এখন যদি আপনি ছশো ছেষট্টি টাকা দিয়ে রিচার্জ করেন সেক্ষেত্রে সত্তর দিনের ভ্যালিডিটি পাবেন, বাকি সব সুবিধা কিন্তু একই রয়েছে। দৈনিক আপনি দেড় জিবি করে ডেটা পাবেন, একশোটি এস এম এস পাবেন এবং আনলিমিটেড ভয়েস কল পাবেন। তো আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার করার জন্য আমি নোটিশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, জিওর যে রিচার্জ প্ল্যান সেখানে কিন্তু বড় পরিবর্তন করা হয়েছে। আগের যে সমস্ত রিচার্জ প্ল্যানগুলো ছিল সেগুলো কিন্তু এই লিস্টে আপনারা পেয়ে যাবেন, আর বর্তমানে নতুন যে দামগুলো করা হয়েছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবারে আমরা ছশো ছেষট্টি টাকা রিচার্জটা দেখব। দেখুন এখানে কিন্তু তিন মাসের ভ্যালিডিটি বলা হয়েছে। ছশো ছেষট্টি টাকা দিয়ে যদি আপনি আগে রিচার্জ করতেন দেড় জিবি করে ইন্টারনেট পেতেন, সঙ্গে চুরাশি দিনের ভ্যালিডিটি কিন্তু পাওয়া যেত। তবে এখন যদি এই সেম আপনারা ভ্যালিডিটি পেতে চান বা সুবিধা পেতে চান সেক্ষেত্রে আপনাকে সাতশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে। আর যেটা কিন্তু আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, আর এখনও আপনি চাইলে কিন্তু ছশো ছেষট্টি টাকা রিচার্জ করতে পারেন। এই যে দেড় জিবি করে ডেটা আপনাদেরকে দেওয়া হবে প্রত্যেক দিন, তবে এই চুরাশি দিন নয়, আপনাদেরকে কিন্তু সত্তর দিনের ভ্যালিডিটি দেওয়া হবে। তো বুঝতে পারলেন? তবে এক্ষেত্রে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু আনলিমিটেড যে ফাইভ জি ডেটা সেটাও কিন্তু বন্ধ হয়েছে যদি আপনি ছশো ছেষট্টি টাকা দিয়ে রিচার্জ করেন।
তো দেখুন এখানেও কিন্তু এই বিষয়ে বলা হয়েছে বলা হয়েছে দেখুন এখানে আরও একটি সুবিধা বন্ধ করা হয়েছে এই প্ল্যানে, তা হলো আনলিমিটেড ফাইভ জির যে ডেটা অফার ছিল সেটা কিন্তু বন্ধ হয়েছে। বর্তমানে জিও যে নূতন নিয়ম করেছে সেখানে কিন্তু দুই জিবি বা তার থেকে বেশি ডেটা যদি আপনি রিচার্জ করেন তবেই কিন্তু এই ফাইভ জির অফারটা কিন্তু পাওয়া যায়। তবে আশা করা হচ্ছে যারা তেসরা জুলাইয়ের আগেই এই প্ল্যানটি রিচার্জ করে রেখেছেন তারা কিন্তু আনলিমিটেড ফাইভ জির এই অফার থেকে বঞ্চিত হবেন না, এই সুবিধা কিন্তু তারাও পাবেন। এবার দেখুন বলা হয়েছে দুশো উনচল্লিশ টাকার রিচার্জ। এখানে বলা হয়েছে দেখুন আঠাশ দিনের জন্য এই রিচার্জ প্ল্যান অনেকেই কিন্তু রিচার্জ করতেন, বর্তমানে এটির ভ্যালিডিটি রাখা হয়েছে বাইশ দিন। বুঝতেই পারছেন এর আগে আঠাশ দিন ভ্যালিডিটি পাওয়া যেত, এখন কিন্তু সেটাকে কমিয়ে বাইশ দিন করা হয়েছে। মিলবে দৈনিক দেড় জিবি করে ডেটা, একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কল। এই রিচার্জের সঙ্গে আনলিমিটেড ফাইভ জির অফার কিন্তু পাওয়া যাবে না। তো বুঝতেই পারলেন ইতিমধ্যে কিন্তু জিও তাদের একাধিক রিচার্জে পরিবর্তন করেছে, বেশ কয়েকটি রিচার্জ কিন্তু আগের দামেই রেখেছে, তবে তার কিন্তু ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। বর্তমানে আপনি কোন রিচার্জ প্ল্যানটা রিচার্জ করেন বা করতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।